আমি তো আসলে ধর্ষিত হয়েছি। বিদেশ যেয়ে কি আমি ভালো ছিলাম? মোটেও ভালো ছিলাম না। এই সংসারের অভাব অনটনের কারণে বাবা মায়ের সঙ্গে বাবা মারে খরচ পাঠাইতে গিয়া আমি আপনার বিয়ে প্রত্যাখ্যান করলাম। আপনার সাথে আমি রিলেশনটা রাখতে চাইলাম না, এমনকি না পর্যন্ত করে দিলাম।
অনেক ভালো লাগছে।
এখন কিভাবে সম্ভব?
হ্যাঁ, আসলে।
কখনোই সম্ভব না।
আমি এত কথা বুঝি না, আমি তোমারে এখনো সত্যিই ভালোবাসি। সেই 5 বছর হয়ে গেছে, আমার এক ফোঁটাও ভালোবাসা কমে নাই। আমি তোমার বিয়ে করে সংসার করতে চাই।
না না না, এটা কখনো সম্ভব না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কেন মায়া, কেন পারবো না তুমি? আজকে তুমি টাকা পয়সা সয় সম্পত্তি হয়ে গেছে, এর জন্য কি তুমি আমারে ভুলে গেছো, অতীত ভুলে গেছো? তোমার মনে ছিল না ওই যে নদীর পাড়ে দুইজনে বসে বসে কত তুমি আমার জন্য খাওয়ার নিয়ে আসতা? আমি সেদিনই তো স্বপ্ন দেখছি তুমি আমারে বিয়ে করে আমার সাথে সংসার করবা।
না না, আমি ভুলি নাই, আমার সবই মনে আছে। কিন্তু আমার যে অবস্থাটা, এখান থেকে আমি কিভাবে তোমারে ভালোবাসবো, কিভাবে তোমারে নিয়ে সংসার করব, সমাজ কি বলবে?
আমি সমাজ কি বলবে তা জানতে চাই না। আমি তোমারে নিয়ে দূর দেশে চলে যাবো, যাতে কোনো কেউ না তোমার খারাপ বলতে, না সমাজ, না পরিবার, না কেউ কেউ বলবো না। আমি কথা দিলাম, আমি আর তুমি যেখানে যাব সেখানে কেউ আমাদেরকে ডিস্টার্ব করবে না। চলো আমরা ভালোবাসে মায়ের সংসার বান্ধি।
তুমি কি পারবা এটা করতে?
আমি পারবো, পুরোটাই পারবো।
তোমার পক্ষে কি সম্ভব হবে?
ওটা সম্ভবই, কারণ ওরা যা বলছে ওটা আসলে সমাজ মানে না। আজকে আমি মনের কথাটা বলবি মায়ের। ওরে স্যার আমি টাকা পাবো না, ওর জন্য আমি 5টা বছর ধরে অপেক্ষা করছি। আজকে আসলে আমি ওর মনের কথাগুলো বলবো, তা না হলে আমি শান্তি পাব না। আসতেছে না কেন? কেন আসতেছে না? মায়া, তুমি আইছো?
হ্যাঁ আসছি। আপনারা কি আমার ডাকছেন?
ডাকছি। তুমি সেই 5টা বছর ধরে বিদেশ গেছো, তোমার কতদিন ধরে দেখি না। আর তোমার তো বিয়ের প্রস্তাব দিছিলাম, তুমি তো আমার প্রস্তাবটা রাখো না। আমার সে ওই দূর দেশে টাকার জন্য চলে গেছো।
আমি তো আপনারে বলছি আমার পক্ষে আপনার বিয়ে করা সম্ভব না। আর বিদেশ টাকার জন্য গেছি, ফ্যামিলির জন্য গেছি। বিদেশ যেয়া আমি মনে করেন ভালো ছিলাম, ভালো ছিলাম না। বিদেশ যেয়ে আমাকে ধর্ষিত হইতে হচ্ছে, পদে পদে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে টাকা ইনকাম করে বাবা মা ভাই বোনের জন্য পাঠাইতে হয়েছে। তারা এটা দিয়েই চলছে, এটা দিয়েই তাদের ইনকাম সোর্স, আর কোনো ইনকাম।